একটি দেশের উন্নয়নের জন্য অন্যতম প্রতিবন্ধকতা হচ্ছে সেই দেশের দুর্নীতি। আমাদের দেশের যে সম্ভাবনা, আমাদের দেশের যে সম্পদ, আমাদের দেশের যে মানুষ, এদেরকে যদি আমরা এই মানুষগুলোকে মানব সম্পদে রূপান্তরিত করতে পারতাম, আমাদের সম্পদগুলোকে যদি সুষম বন্টন করতে পারতাম, আমাদের আয়গুলোকে যদি দুর্নীতিমুক্তভাবে আমরা সমাজে কাজে লাগাতে পারতাম, তাহলে আমাদের দেশটা আরও অনেক আগেই উন্নত হইতে পারত। জামায়াত ইসলামীর পক্ষ থেকে একটা কমিটমেন্ট আমাদেরকে আমরা দিতে পারি, আমরা দুর্নীতি মুক্ত একটা প্রশাসন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের দুইজন মন্ত্রীর বিরুদ্ধে তাদেরকে ষড়যন্ত্র করে হত্যা করেছে, কিন্তু এইটা আমাদের সবচেয়ে বড় প্রশান্তির, সবচেয়ে বড় দাবি, সবচেয়ে বড় অহংকার যে আমাদের এই দুইজন মন্ত্রীর বিরুদ্ধে 2 টাকারও দুর্নীতি করার কোনো অভিযোগ দায়ের করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ওনাদের উত্তরসূরিরা যারা আছি, আমরাও ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ে তুলব ইনশাল্লাহ।
দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। দাওয়াত এসেছে নয়া।